কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সিদ্দিক আকবরের আগে, ফারুক আযমের আগে, ওসমান জিন্নুরাইনের আগে, মাওলা আলীর আগে প্রথম খোদা ফাইয়্যে দে, প্রথম দ্বীন ফাইয়্যে দে, প্রথম কোরআন ফাইয়্যে দে, প্রথম ঈমান ফাইয়্যে দে, প্রথম ইসলাম ফাইয়্যে দে, প্রথম নূরুন নবীর কলমা ফইজ্জে দে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বড় গরি হঅ, সুবহানাল্লাহ। মাইয়াফোয়ার দান ইসলামর লাই সবচাইতে বড়। আলহামদুলিল্লাহ। আরো বড় গরি। মাইয়াফোয়ার দান ইসলামত সবচাইতে, সবচাইতে। বেগ্গুনর আগে ইসলাম ধর্মর লাই জান দিয়ে দে, প্রাণ দিয়ে দে, ধন দিয়ে দে, মাল দিয়ে দে, স্থাবর অস্থাবর সম্পত্তি কোরবানি দিয়ে দে, লুটাই দিয়ে দে মাইয়াফোয়া। বড় গরি হঅ, সুবহানাল্লাহ। ইসলামর ইতিহাস চাও না। ووجدك عائلا فأغنى। আল্লাহ, মাশাআল্লাহ, আঁর বুড়ো হুজুর তো আঁরে আরো বউত দূরে পৌঁছাই দিয়ে। আল্লাহ কবুল গরক, বড় গরি হঅ, আমিন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হন না। আঁর নবী হদ্দে, হুজুর, অনর নুরানি চেহারান তুলন না, কে চাই, রুহ তো যারগই। হুজুর, কিল্লা হাইন্দা লাইগ্গন দে? আস্তে আস্তে আওয়াজ আইয়ের, রব্বি হাবলি উম্মতি। তোর ভাই, ও আঁর নবীর উম্মত এনে ফল বানাইয়ে, উম্মতর গুনাহ মাফ গরার দে। নবীরে, আবু বকর সিদ্দিকর জীবনর নেকি বেগ্গুন দান গরি দিলাম অনর উম্মতর লাই। অনে কিনি আঁর উজু ফিরি চঅ না, আমার হইলজান ঠান্ডা অই যক, বড় গরি হঅ সুবহান। কারণ تو نشان بے نشاں ہے، تو حیات سرمدی ہے، تجھے دیکھنا عبادت، تجھے دیکھنا عبادت، یہ میری بندگی ہے، میرے دل بنائے کعبہ، میرا جگر بنے مدینہ۔ تجھے یاد کر کے رونا، تیرے در پہ سجدہ کرنا، یہی ہے نماز میری، یہی میری بندگی ہے، میرے دل بنائے کعبہ، میرا جگر بنے مدینہ۔ মারহাবা। ইয়াদ রাখো, হযরতে সিদ্দিক আকবরর নেকি হদুয়া জানো না? হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান দের, হদ্দে একদিন আঁই 14 তারিখে চান আসমানত উদয়, লাইলাতুল বদর, পেয়ারা নবীর সাথে বাইর অইলাম। আতিক্কা চন্দ্র উজু চাই আঁই প্রশ্ন গইল্লাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হুজুর, এক্কান প্রশ্ন অনর কদমত, আসমানত বহু তারা দেখি, এই অগণিত তারাত্তুন বেশি নেকি গইজ্জে দে হনো বান্দা আছে না উম্মতত? সুবহানাল্লাহ। আমার নবী মুচকি হাসি দি হদে, আয়েশা, আঁর উম্মতর মধ্যে বহুত এরইম্মা বান্দা আছে, তার ভিতরে অন্যতম অইলদে আসমানর কোটি কোটি তারাত্তুন বেশি নেকি আমার উমর ফারুকর। বড় গরি হও সুবহানাল্লাহ। সাইয়েদনা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্তর ছোড গরি মুখ কালা গরি ফেলাই, আঁর নবীর টর ফাই, আয়েশা, মন কা ছোড গইল্লা, মুখ কালা গইল্লা? হদে হুজুর, আঁই মনে গইজ্জি দে, অনে এই প্রশ্নর উত্তর যদি আঁই মনে গইজ্জি দে আঁর বাজির নাম হইবেন, আবু বকর সিদ্দিকর নাম হইবেন, বড় গরি হও সুবহানাল্লাহ। হার টান দেখো না, হার টান, মা বাফর টান, হার টান। আজিয়া তাতে মা বাফর টান মোটেও নাই। আঁরাত্তে মা বাফর, মা বাফ আঁরা ন চিনি। মা আয়েশায় আঁর নবীর সামনে মা বাফর মহব্বত দেখার, মা বাফর ইজ্জত দেখার, মা বাফর সম্মান দেখার। বাজানর রুতবা দুনিয়ায় বুঝিবার লাই আমার নবীর কদমত প্রশ্ন তুইল্লে। হুজুর, আঁই মুখ কালা গইজ্জি দে, আঁই তো মনে গইজ্জিলাম দে, অনর এই প্রশ্নর উত্তরে আমার বাজি আবু বকর সিদ্দিকর নাম বাইর অইবো। সুবহানাল্লাহ। কারণ ইবা তো অনর গারে হেরার সাথী, অনর হিজরতর সাথী, ইবা অনর নুরানি আজিয়া বন্ধু, যিবা অনে নবীর লাই জীবনরে কোরবান গরি দিয়ে। সুবহানাল্লাহ। দিনে ন দে, দিনে ন দে। ইবা এন আবু বকর সিদ্দিক দে, যিবা আল্লাহর নবী একদিন কাবার পাশে নামাজ ফরের, উতবা, শাইবা, আবু জেহেল, আবু লাহাব, উনে হদে মুহাম্মদরে দেখালা ভাই, আজিয়া না, আজিয়া না, মনর আশা পুরা অইলে ভালা অইবো, নাউজুবিল্লাহ হন। কিন্তু দুনিয়ারে দেখার দে, দুনিয়ারে দেখার দে, আঁর নবী তো নামাজত থিয়াই রইয়ে, নামাজ ফরি কি মানুষ মাতিত ফারে না, তাড়াতাড়ি চাদর উগ্গা লই এরিম্মা দি ফাঁস দিয়ে, দুই দলে দুই মিক্কা টানা শুরু দিয়ে। দুই দলে দুই মিক্কা টানের, আঁর নবীর নুরানি গলার মধ্যে ফাঁস লাটকাই দিয়ে। এই অবস্থা নমাজর মসল্লাত আঁর নবী আতিক্কা আবু বকর সিদ্দিকে দেইক্কে, এনে দুঁর দিয়ে, ও মক্কার আজিয়া কাফের অল তোরা এরিম্মা আলামিনরে কেনে ফাঁসি দি মারি ফেলর? যিবা আল্লাহ এক বুলি হইয়ে দে, এরিম্মা নবীতে মা নাই, বাপ নাই, ভাই বেরাদার নাই বুলি, আল্লাহর হাবিবরে তোরা কেনে ফাঁসত লটকাই দিলি বুলি হই, দৌড়িয়া কাফের অলরে ধাক্কা মারি ফেলাই দি, রহমাতাল লিল আলামিন হই আল্লাহ বেড়াই দিয়ে, সুবহানাল্লাহ। কি গইল্লি বুলি হই, আঁই আবু বকর কি গইল্লা বুলি হইয়েরে, তীর মারের, তলোয়ার মারের, ফাত্তর মারের, মাইরতে মাইরতে সাইয়েদনা আজি আবু বকর সিদ্দিকর কিতাবর লগে দেড় হইয়েরে বেহুশ অই পড়ি গেইয়ে। শহীদ গরি দের কাফের অলে, আজিয়া রক্তর নাহার গরি দিয়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইতারা তো লাভে সিদ্দিক আকবর মরি গিয়ে, রক্তর বন্যা গরি দিয়ে, পেয়ারা নবীর বুক বাজাইল অনে, দরাদরি গরি ঘরত মেদে নিয়ে, দরাদরি গরি ঘরত নিয়ে, আজি আল্লাহর পেয়ারা হাবিবরে কেনে তোরা আঘাত গরর বুলি হই সিনা বোয়াই দিয়ে রে, হাত টানি দিয়ে রে, ফাত্তর মারলে আঁর সিনাত মার, হল্লা নিলে আঁর গলে, হায়াতুন নবীর শানত কেনে তোরা বেয়াদবি গরর? আল্লাহর পেয়ারা হাবিব সরকারে দু আলম কি ক্ষমতা নাই দে না? ইশারা দিলে চান তৈরি অই যায়, ইশারা দিলে সূর্য উদয় অই যায়, দুনিয়ারে দেহার দে, ইমানদার হারে হয়, নবীর লাই হনে কি দিত ফারে, সুবহানাল্লাহ। निकल जाए दम तेरी कदमों के ऊपर, यही जुस्तजू और यही है तमन्ना, यही है तमन्ना। মারহাবা। আত্মীয় স্বজন বেগ্গুন অত্তরই ফানি সোয়ার, কে হদে মারা গিয়ে, কে হদে নাই। মা জান বউ ডেমের ডেমের কাঁদের, আর মা আতিক্কে একদিন দুদিন কোনো খানা নাই, ফিনা নাই, কে হদে বাঁচি আছে, কে হদে নাই। কল গরের, হদে সিদ্দিক আকবর মানা গরিলে মুহাম্মদর দরবারে ন যাইবার লাই, এডে ন যাইবার লাই, এন তেন বিভিন্ন হতা হর, আঁর গালদিন হইতে শরম লার, বিভিন্ন হতা হর, কাফের বেইমান নাই দি, বেইমানে যা তা হইত ফারে, বেইমানে যা তা হইত ফারে। আতিক্কা ফোঁত গরি নিয়াস ফেলাই, ফোঁত গরি নিয়াস ফেলাই আইস্যি, মা হদে পুরা ফানি হ, ফইল্ল কর, कहाँ हो या रसूल अल्लाह, कहाँ हो, मेरे आंखों से क्यों ऐसे निहां हो। আঁর নবী হডে, মারে আঁর নবী হডে, এই শব্দ যে তুইন্নে। ওই কাফের অলে বন্ধু বান্ধব আড়াইল্যা ফাড়াইল্যা হদে, অমুক মরি গিয়ে গই, লইলে দরজা গরি দি, রুহ গেইয়ে গই দি, মশাইছে দে, মার হতা ন হর, বাফর হতা ন হর, ফুতর হতা ন হর। আঁর নবী হডে বুলি হর দে, ইবারে তো বড় জাদু না ভাই, বড় গরি হঅ নাউজুবিল্লাহ। বলে মরলে মরক বুলি হই, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বেগ্গুন গিয়ে গই, মা ইতারা গই ডেমের ডেমের কাঁদের, বেগ্গুন, বেয়াকে বুলি তারে তোঁয়ারে, বেয়াকে ছাড়ি তারে তোঁয়ারে, বেয়াকে গাইল তারে তোঁয়ারে, মা বুলি হঅ দিবে, বুলি ন ফারে। বড় গরি হঅ সুবহান। कि माँ बाप इस जहां में सबसे बड़ी है दौलत, सच पूछ तो यही है दोनों खुदा की नेमत। মা ন হার, এক ফোঁটা ফানি ন হার, কোনো রুটি নাই। আবু বকর সিদ্দিকে ন হার দে মার অন্তরত জান না, জান না। ফোয়াছা বেয়ারাম অইলে মা বাবা ভাত খায় না, ঘুম যায় না। চোখ ফাগাই বই দে, চোখ লাল অই গিয়ে, গুড়ি ফরি যার। দুয়া হদে না, না, রুহ ন যার, ন যার, ন যার। আঁর ফোয়ার অসুখে হদে আঁর কইলজা ছিঁড়ি গেইয়ে। আঁর ফোয়া হনো দুনিয়াত্তুন যারগই নি, ফোয়ার ইক্কা চাই রইয়ে দে, ভাত ন হার, ফানি ন হার, ঘুম ন যার, দুনিয়া ন চার। এই ফোয়া কেনে মা বাফর খেদমত ন গরে, মা বাফর দোয়া ন লয়, কবরত গিয়ে গই দি শুক্রবার উগ্গা সালাম দিত ন ফারে, বড় গরি হঅ নাউজুবিল্লাহ। যে মায়ে ফুতুল্লা বুলি জীবন কোরবান গরি দিয়ে, আঁই তো স্কুলত তো হই। সন্ধ্যে স্কুলত মার হতা ন হই, হই না ন হই, হই না ন হই?
মা বাপ কত বড় নিয়ামত, মা বাপ কত বড়, কত বড় দৌলত, হই না ন হই? কিয়ামত পর্যন্ত হন বড় বান্দার ভিতরে নূর পয়দা অইবার লাই, বড় গরি হঅ সুবহানাল্লাহ। মা ফোয়ারে ভুলিত ফারে না, মা বাফে ভুলিত ফারে না। আড্ডি বাছি গোস্ত হারে খাবায় দে হারে, মাছর কেডা ফেলাই, মাছুন হারে খাবায়, খাবায়। এরিম্মা মা বাপ কেনে তুই ভুলি গেলা? এরিম্মা মা হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরবারত উগ্গা বুড়া মাইয়াফোয়া হাঁদের, কিতাবর নাম কামালাতে আউলিয়া। কিরা মা হাঁইনতে লাইগ্গো গা বছর আসো। ইয়া কর। হদ্দে হুজুর হাঁদির দি, আঁর উগ্গা মাইয়াফোয়া আছিল। এই মাইয়াফোয়া মারা গেইয়ে। আঁই ফুরা ফুয়ালির মন তো হাঁদের। আল্লাহর মনে ন গরি না, আঁরে নিবার লাই, মাইয়াফোয়া আই যাইবার লাই। আর মা, মা বলে, উনরে না নিঃস্বার্থ মহব্বত হুজুর, কিনি স্বপ্ন তো ন দের, দিলে তো বন্ধ ধরের, খন্দ ও ফুল্লি, আঁর মাইয়ারে আঁই স্বপ্ন দেইক্কম, সুবহানাল্লাহ। কিছু দোয়া দরুদ শিখাই দিল, এইভাবে তুঁই এইভাবে ফইজ্জো, মাইয়াফোয়া তোঁয়ারে আল্লাহ দেখাইবো স্বপ্নত। এনে এই রাতিয়া মাইয়ারে স্বপ্নত দেখে দে বেশি আজাবত, হোলতার ছিল নি আলকাতরা, সারা গা আলকাতরা মাখি দিয়ে রে, মাসিক মারি দিয়ে জ্বলের। ঘুমর মধ্যে গুজরি কাঁদি উঠি, ও মাইয়াফোয়া হুঁশিয়ার অই যাও গই। পর্দা বড় বড় নিয়ামত, স্বামীর সেবা বড় নিয়ামত। স্বামীর সেবা ন গইল্লি, স্বামীর হক ধ্বংস গইল্লি, মাইয়াফোয়ার হদ্দুর আজাব অয় সয়া। আলকাতরার মধ্যে মাসিক মারি দিয়ে ধৌ ধৌ জ্বলের। কি দিলাম, কি দিলাম, কাঁদতে কাঁদতে ফজর মধ্যে দুধ দি হুজুর। আঁই মাইয়াফোয়ারে স্বপ্ন দেইলাম, কি দেইলাম, হদে এইভাবে দেইলাম। হযরতে হাসান বসরি হাঁদি, মার হাঁদনে, কি দেইলাম, কেন অইবো, কেন অইবো, কেন অইবো? নামাজ ফইত্তো শিখাই দি, অনর তাহলিল ফইত্তো শিখাই দি, দরুদ সালাম ফইত্তো শিখাই দি। আর ফদ্দিন রাতিয়া স্বপ্ন দেখের হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, উগ্গা মাইয়াফোয়া বেহেশতর মধ্যে আরামে ঘুরাফিরা গরের। প্রশ্ন গরিল, তুই হন? হদে হুজুর, আঁই হন ন জানো না? গত রাতি আইয়ারে, গত দিন আইয়ার মায়ে অনর হাছে প্রশ্ন গইজ্জিল দে, আলকাতরাত মাঝে জ্বলতে বাজলাম দে দোজখত আঁই মাইয়াফোয়ারি। তো তুই একটু রাইতে কেনে, একটু দিনে কেনে তুই বেহেশত পাই ফেলাইলা? হদে হুজুর, আল্লাহর মেহেরবানি দে, উগ্গা মুনি সাহেব, উগ্গা বুজুর্গ কবরস্থান দে আঁডি যার, আতিক্কা খবর না, ইবা কবরস্থান বুলি হইতে আইছি। কিছুক্ষণ দরুদ শরীফ পড়ি, ওই সওয়াবগুন কবরস্থানর বাসীরে বকশিস গইজ্জি, আঁরা 500 জন কবরর বাসিন্দা আছিলাম। আল্লাহ ওই বুজুর্গর দরুদর সওয়াবর উসিলায় আঁরা বেগ্গুনরে মাফ গরি দিয়ে, সুবহান। दुनिया ने मुझे पहनाया था शहंशाही ताज, दुनिया ने मुझे पहनाया था शहंशाही ताज, कब्र में जाके अलहम्दु की मोहताज, कब्र में जाके अलहम्दु की मोहताज। তোর মা বাপ তো দুনিয়াদি দুবার টিয়া ব্যাগ রাখি, জমিন রাখি, জাগা রাখি, গাড়ি বাড়ি রাখি, কবর দি শুক্রবারে তুই যাইবা নি কে সারি, আলহামদু সওয়াবল্লাই, কুলহু আল্লাহ সওয়াবল্লাই, ওই বুজুর্গর দরুদ সওয়াবর 500 জন গুনাহগার নেককার অয়, দুজখি বেহেশতি অয়। তুমি নেককার অওয়া যদি কোরআন শরীফ পড়ো, দরুদ শরীফ পড়ো, নামাজ পড়ো, মিলাদ শরীফ পড়ো, জিয়ারত গরি মাল্লাই দোয়া গরো, আমার নবী ফরমাদ্দে নেককার ফোয়া চাইলে মা বাবারে বেহেশতি বানাইত ফারে। সুবহানাল্লাহ। বড় গরি হঅ। أو ولد صالح يدعو له। সালাতু নিয়া। হাজার হাজার ফোয়া অলে, মাসুম বাইচ্চা অলে, বুজুর্গ অলে ফরে দে, যদি কেউ এই দরুদ শরীফ, এই যদি কবুল অয়, আঁরার মুরব্বি যারা টিয়া পয়সা দিয়ে তারা আলিদা মুশ ন, সাম্মদি তোঁয়ারা কি দিবা? তোঁয়ারা টিয়া, তোঁয়ারা তুলি, তোঁয়ারা আলিদা আনাইবা। সালাতু নিয়া। মা বাবার খেদমত এবাদত না? মা বাবার দোয়া কবুল না? কবুল না? আল্লাহর নবী শুধু নামাজ শিখাই দিল, মারও চিনাই না। ওই দিনে তো হইলাম করে, আয়েশ করত আমার নবী মসজিদে নববীত তশরিফ রাইখ্যন। সাহাবা কেরামে তকরির শুনের, এই অবসরে উগ্গা মাইয়াফোয়া আইস্যে। আল্লাহর নবী দেহন মাত্র ফাল মারি তিয়াই গিয়ে, ফৌরান খাড়া অই গিয়ে, চাদর শরীফ লই বিছাই দি, মা জান আইয়ন না, কেনি গরি বইয়ন না, মিম্বরত্তুন তিয়াই নিজর সিট ছাড়ি বোয়া গরাইয়ে, সুবহানাল্লাহ। সাহাবা কেরাম পাগল বনি গিয়ে, ইবা হন সম্ভ্রান্ত পরিবারর মাইয়াফোয়া, যেই নবী আইলে কাবা সইদাত ফরে, যেই নবীরে চুমা দিবাল্লাই আরশ ঝুঁকি ফরে, ওই নবীর চাদর কেনে নবী বিছাই দিল মাইয়াফোয়াল্লাই? ইবা হন মা, আমার নবীত্তুন ফুছার লইয়্যো, সুবহানাল্লাহ। আদর কদর গরি, ও ভাই, যারার মা বাবা আছে ন বুঝো দে, যারা মা বাবারে ফেরাই, আজিয়া কাঁদিবা দে, মরত কিন্তু চোগর ফানি ঝরিবো। ইয়াদ রাখো, আদর কদর গরি বিদায় দেওয়ার পরে সাহাবা কেরামর ভিতরে ডাক দিল, ফিদাকা আবি ওয়া উম্মি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। নবী জান, অনর উঅরে আঁরার মা বাপ কোরবান, আঁরার জান পরান কোরবান। নবী রে, যে রসুলরে দেইলে আল্লাহর খানা কাবা সইদাত ফরে, जिनके सजदे को मेहराब काबा झुकी, उन की लताफ़त पे मुस्तफ़ा जाने शमे बज़्मे हाँ, तो जिस तरफ उठा गनी کر دیا، موجِ بحرِ سخاوت پہ مصطفیٰ جانِ شمع بزمِ دور نزدیک کان، سننے والے ہوئے کان، کاملانِ کرامت پہ مصطفیٰ جانِ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাহমাতাল আলামিন, চাদর কেনে বিছাই দিলেন? যে নবীর কদম চুমে গেলে আরশ ঝুঁকে, কুরসি ঝুঁকে, কাবা ঝুঁকে, ওই নবীর নুরানি চাদর কেনে বিছাই দিলেন? হুজুর, ইবা হনে কিনি হন না? এত দামি মাইয়াফুয়া দুনিয়ার বুকুর মধ্যে আছে। এ দুবাই ওয়ালা, গরিব ওয়ালা, বাড়ি ওয়ালা, কোটিপতি ফুয়া। হন মার ফেডর মধ্যে তুই আছিলা লউর দলা। আজিয়ানে এমএ পাস, কেন পাস, কেন পাস। আজিয়ানে তুই আসমানত তোর মাথা বাজ্জি। কিয়ামত পর্যন্ত তোর মাথা যদি চন্দ্র চাঁদর দেশত বাজে লই, তোর মা বাবার কদমর তলে তোর জাগা। বড় গরি হঅ সুবহান। মাতা পিতার চরণ সেবার তলে তোমার জান্নাত। আলহামদুলিল্লাহ। ইয়াদ রাখো, আমার প্রিয় নবী ফরমার, সাহাবায়ে কেরাম, তোঁয়ারা শুনো, শুনো, ধৈর্য ধরো। যে মাইয়াফুয়া আঁর কাছে আইস্যে, আঁই নবী তিন ইজ্জত গইল্লাম দে, চাদর বিছাই দিলাম দে, বেশি দিই না। ইবা আমার মা ন না, ইবা আঁর মা দে তোঁয়ারা ন চিনো না। নবীরা, অনর আম্মা ইন্তেকাল ফরমাইয়ে হদে ইবা আঁর মা, যেই মার দুধ তোঁয়ার নবী খাইয়ে, সুবহানাল্লাহ। ইবার দুধু মা হালিমা। ও কোটিপতি ফুয়া, এমএ পাস ফুয়া, টাইটেল পাস, দুনিয়া আধার। ইয়াদ রাখো, ইক্কিনি গরি দুধ খাই দে ফুয়াল্লা যদি কামলিওয়ালার চাদর বিছাই দে। যেই মার ফেডত লইবার সময় 6 মাস তোঁয়ার মা বেহুঁশ অই ফরি আছিল। দুনিয়াত আইবার সময় বেহুঁশ অইয়ে দে, 7 দিনর দিন মেডিকেল লই যাই, আঁতুড়ি কাটি ফেলাই, ফেট কাটি ফেলাই, হাড্ডি লই চামড়া বেরাই গিয়ে। দুনিয়ার মধ্যে আছে দে নাই মা, সুবহানাল্লাহ। বউত জন মা আতুর অইয়ে নে, আতুর অই গিয়ে নে। ফেডর হঅর উইট্টে দে, দুই তলাত্তুন সিঁড়ি গইজ্জে ফরি গিয়ে দে, ঠেং ভাঙি গিয়ে দে, আতুর, আতুর ঘরত বই দে। আহা, বউত মা উইতত্তুন সিধা অই ন ফারে দে আছে না নাই? আছে না নাই? আছে না নাই? কিরে মা, 40 বছর বয়স অইয়ে, উইতত কা? তোঁয়ারে আঁই ছোড হালো উইতত দেইলাম, জোয়ান হালো দেইলাম, আঁইও বুড়ো অই যাই, তুঁই আইজ উইতত কা? হদে ফুত, মনত গরাই ন দিস। তুই যেদিন ফুয়া ফেডত্তুন দুনিয়াত আবি, গর্ভত্তুন দুনিয়াত আবি, চোখ মেদে ঘুম গেইয়ে দে, বেহুঁশ অই ফরি গেলাম দে। আঁর ফুয়া বলে দুনিয়াত যাই বেহুঁশ অই ফরি গেলাম দে, মেডিকেল লই যাই ফেট কাইট্টে দে, আঁতুড়ি বাইট্টে গিয়ে দে। আর কিয়ামত মউত পর্যন্ত উইতত্তুন সিধা অইত ন ফারিদ্দে তুই ফুতর কারণে, সুবহানাল্লাহ। এরিম্মা মা বাফর দোয়া লইলে ফোয়া অলি অয়, এরিম্মা মা বাফর বদদোয়া লইলে ফোয়া ধ্বংস অয়, বড় গরি হঅ নাউজুবিল্লাহ। এ নওজোয়ান, দুধ খাই দে মাল্লা যদি কামলিওয়ালা চাদর বিছাই দে, সিট ছাড়ি দে, রহমতাল লিল আলামিনর শিক্ষা। নওজোয়ান স্কুল কলেজর ভাইঅল, তুঁই যেই মার ফেডত আছিলা, যেই মার ফেডত আছিলা, যেই মার গর্ভত আছিলা, যেই মায়ে জাগা বেইচ্চে, জমিন বেইচ্চে, ইজ্জত বেইচ্চে, সম্মান বেইচ্চে, জীবনরে কোরবান গরি দি, আজিয়া চোখ লাল অই গিয়ে, মাথা ঘুরার, ফুত ফুত গরি জীবন কোরবান গইজ্জে দে, বালা হানা ন খায় দে, বালা জাগা ন খায় দে, বালা জিনিস ন খায় দে, যিয়ান ফাইয়্যে ফোয়ারা খাবাইয়্যে দে। ওই মার ইজ্জত, ওই মা বাবার ইজ্জত কদ্দুর দুনিয়ার মাইনষত্তে গরন ফরে। আমার নবী মসজিদে নববীত বই পৃথিবীরে শিক্ষা দিয়ে, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর জীবন সর্বজাতির লাই উত্তম আদর্শ রই। আলহামদুলিল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক বেহুশ আবার। আঁর নবী হডে? বেগ্গুন গেইয়ে গই গোস্সা গরি উডি। মা হদে, আ ফুত, এই নবীর হতা আইজো ন ভুলিলি না? ফাত্তর খালি, রক্তে লাল অই গিয়ে গই, হাত ভাঙি গিয়ে, ঠ্যাং ভাঙি গিয়ে, চামড়া ছিঁড়ি গিয়ে, অ ফুত, আইজো ভুলি ন ফারলি না? আবার ফুত গরি নিয়ে আসলে, আমার মা ছাড়া আর কেউ আছে না? বন্ধু বান্ধব আছে না? ভাই বেরাদার আছে না? বেগ্গুনে ভুলি গিয়ে না? ভুলি ন ফারে দে হন? হন? তুঁই তো বেগ্গুনরে ভুল নই, মারে ভুলি গিয়ে। খালতো বইনরে ভুল দিতে যিও, খালতো বইনরে তুঁই জাগা দিতে যিও, খালতো ভাইরে জাগা দিতে যিও, কিন্তু মার জাগা তোঁয়ার কলবর ভুতুর, অন্তরর ভুতুর নাই। আল্লাহ রসুল হদে, আল্লাহ আব্দুর রসুল তো ভিতরে নাই। যা, যাতে মানে, এটা খোদা তাই কিলা। মা বাপ যার উঅর রাজি, আল্লাহ রসুল তার উঅর রাজি। বড় গরি হও, সুবহানাল্লাহ। ইবা হাদিস শরীফ। রাদিয়াল্লাহু তাআলা ফি রিদাল ওয়ালিদাইন। যার উঅর আল্লাহর মা বাপ রাজি, তার উঅর আল্লাহ আব্দুর রসুল। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর বুড়ো বুড়ো মনে করে গেল, আল্লাহ জানে কদ্দুর পৌঁছায়। ও মা, আবু বকর সিদ্দিক, এক ফোঁটা ফানি দিতাম। হদে না, মা জান, আঁই ফানি খাইতাম না, ফুত মারা যাইবে। হদে না, না, আঁই ফোয়ারে যদি তোঁয়াত্তে বাঁচাইতো মনে হয়, নবী হডে আছে এক নজর দেখাও মা। বড় গরি হও সুবহানাল্লাহ। হুঁশ আইস্যে দে এই সমত কারে তোয়ার? कहाँ हो या रसूल अल्लाह, कहाँ हो मेरे کہہ سکے ایسے نہاں ہو۔ বড় গরি হঅ সুবহানাল্লাহ। ইবা না আবু বকর সিদ্দিক, যিবা জীবনর বিনিময়ে নবীরে তোয়ায়। আলহামদুলিল্লাহ। এত্তর সিদ্দিকর নাম ন হইলে, এই আবু বকর সিদ্দিকর নাম অনর জবানে বাইর ন অইল, উমরর হতা ওই মা আয়েশা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। আঁর নবী ডাক দিয়ে, আয়েশা, মুখ কালা ন গইজ্জো। আয়েশা, আসমানর তারাত্তুন আঁর উমর ফারুকর নেকি বেশি হইলাম দে। কিন্তু আঁর সিদ্দিক আকবরর কি তুলনা আছে না? সিদ্দিক আকবর এক্কান রাইত নবীরে বুকুত লই জোহরা তো দিল, জীবনরে কোরবান দিল হিজরতর রাইত, হন রাইত? হিজরতর রাইত। আঁর নবী ডাক দিল দে প্রথমে আবা বকর, আবা বকর হইতে লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ কদমত তুজি। চলো বুলি হই মদিনা শরীফ রওয়ানা অই গিয়ে। ঘর ন চায়, বাড়ি ন চায়, বউ ন চায়, ফোয়া ন চায়, দুনিয়া ন চায়। আঁর নবীরে ফরমার সিদ্দিকে, হুজুর, অনরে এক্কান ফরামর্শ দিবার লাই, আলোচনা গরিবার লাই, অনে যদি আঁডি আঁডি যন, অনে কাফের অলে ধরি ফেলাইবো, কদমত সব বই যাইবো। মেহেরবানি গরি অনে আঁর হাঁদত উঠো না, এক্কেরে হাঁদত লই মদিনা শরীফ লই যাই। আজি শহরে হুজুর মক্কাত্তুন মদিনা যাইতে বহু আজি মারা যায় গরমে। আর আঁর নবীর হাঁদত লই বুড়ো শরীরর মধ্যে আবু বকর সিদ্দিক রওয়ানা অই সোনার মদিনা, বড় গরি হঅ সুবহানাল্লাহ। হদ্দুর গিয়ে সিদ্দিক আকবর কেন আশেক চাও? কারণ নবী হদ্দে, সিদ্দিক, এক্কান হতা বুঝার লাই তোঁয়াত্তুন। ইয়া, তোঁয়ারে ফইল্যা ডাকত কেনে ফাইলাম? ঘুম ন যঅ না? হাঁদি দিয়ে নবীরে অনেক কিছুদিন আগে আঁরে এক্কেনে হইলাম দে, আয় আবু বকর সিদ্দিক, তুঁই হুঁশিয়ার থাইক্কো, মক্কার মানুষে নবীরে ন চিনে, আল্লাহ ইশারা দিলে হিজরত গরন ফরিবো, তোঁয়ারে ডাক দিলে যেন ফাই। ইয়া রাসূলুল্লাহ, খোদার জাতর কসম খাই হইদ্দে, যেদিন অনে হইলেন, আঁই তোঁয়ারে ফাইবান, এই দিনত্তুন যে মাসত্তুন বেশি অর, আঁই আবু বকর দরজার মাঝে বই রই যে ঘুম তো হনোদিন ন যায়। আঁর নবী আইবো, দুইবার ডাক দিলে নুরানি জবানর মধ্যে কষ্ট অইবো। আঁই অনর রাস্তা ছুড়ি বই রই দি, বড় গরি হঅ সুবহান। আল্লাহু আকবার।